একদা তিন বন্ধু ছিল। তা আমাদের তিনটা গুণ থাকে, আশা করি আমরা জানি সবাই, সত্য, রজ, তম। এই তিন গুণেরই এই বিশ্লেষণে এই গল্পটা। তো বলছে প্রথম বন্ধুর নাম ছিল সত্য, নেক্সট দ্বিতীয় বন্ধুর নাম ছিল রজ এবং তৃতীয় বন্ধুর নাম ছিল তম।
রজ তম
তাহলে সত্য, রজ, তম। আমরা সত্যটা জানি কি সাত্ত্বিক মানে ভালো, রজটা মানে একটু আছে, তম মানে এটা তিনটি বন্ধু, তিন বন্ধু একই ক্লাসে পড়তো, সেম টু সেম, পড়ালেখা অনেক ভালো যাচ্ছে, মেধাবী স্টুডেন্ট অনেক। তারা কি করলো, এক সময় একদিন হঠাৎ মানে তারা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছে, এমন সময় তার পাশের বাড়িতে দেখতেছে ডান্স হচ্ছে। কি হচ্ছে? ডান্স। দেখেন আমরা অনেক বাসায় দেখি যে কি হয়, মানে ওনাদের বিয়ে হয় বা ডান্সের আয়োজন করা হয়, তখন ডান্স হচ্ছে, মানে অনেক বক্স বাজি অনেক সুন্দর হচ্ছে। তখন শেষের বন্ধুর নাম কি ছিল?
তম
তম। তম বন্ধুটা বলতেছে যে দেখ বন্ধু, আমরা তো প্রত্যেকদিন কি যাই, স্কুলে যাই, আজকে না হয় না যাই, আমরা যাবো না আজকে, চল আমরা আজকে কি দেখবো, ডান্স দেখবো।
ডান
তখন কি করলো ও বন্ধুরা, ওই দুই বন্ধু মানে ওই প্রথম সত্য বন্ধু তো অনেক সবসময় সততা নিয়ে থাকে, সে খারাপ কাজে কখনো যায় না, যেতে চায় না। তখন সে কি করলো, জিজ্ঞেস নিষেধ করলো, না আমি যাব না, আমি স্কুলে রওনা দিচ্ছি, স্কুলে যাব। তখনই ওই কি রজবন্ধুও বললো যে আমিও যাব না। তাহলে বাকি রইলো কি তম বন্ধু। তম বন্ধু বলছে ঠিক আছে তোরা না গেলে নাই, কিন্তু আমি যাবো আজকে, আমি দেখবো, আমি আজকে স্কুলে যাব না। তখন সে কি করলো, সে অর্ধেক পথে থেকে থেমে গেল, থেমে গিয়ে সে ডান্সে চলে গেল। তখন কিছুক্ষণ পরে ওই দুইজন আরো হাঁটতে লাগলো, আরো অর্ধেক হাঁটার সময় ওই দ্বিতীয় বন্ধু, হ্যাঁ রজবন্ধু দেখলো পাশে মাঠ, একটা মাঠ আছে, ওখানে ধরেন টুর্নামেন্ট চলছে, ফুটবল খেলা। তখন সে খেলা দেখলো, খেলা এত সুন্দর করে দেখছে, অনেক দর্শক, মানে সে অনেক আনন্দিত হয়ে গেল, মানে খেলা দেখে অনেক মুগ্ধ হয়ে গেল, সে খেলা দেখবে। সে তার বন্ধুকে বলল যে দেখ বন্ধু, অনেকদিন কি যায় স্কুলে যাই, আজকে আমরা যাব না, আজকে কি করব, খেলা দেখব। তখন ও বন্ধু তো রাজি হচ্ছে না, বন্ধুকে না আমি স্কুলে যাব, খেলা দেখবো না। তখন কি করলো ও বন্ধু বলছে ঠিক আছে তুই খেলা দেখার ইচ্ছে হলে তুই একা খেলা দেখ, আমি কি কোথায় চলে যাই, স্কুলে চলে যাই। তখন সে ওই বন্ধুটাও কোথায় চলে গেল, খেলা দেখতে চলে গেল। বাকি রইলো সত্যবন্ধু। সত্যবন্ধু স্কুলে যায়, যাওয়ার পথে স্কুলে গেটের সামনে পা দিতে দিতে দেখতেছে আজকে 16ই ডিসেম্বর, কি 16 ডিসেম্বর কি দিবস? বিজয় দিবস।
বিজয় দিবস।
সেই 16 ডিসেম্বর বিজয় দিবসে স্কুলে কি হয়?
নাচ গান খেলাধুলা।
হয় কি না? দেখেন ওই বন্ধু কিন্তু এইগুলো কি কল্পনা করে না, কিন্তু সে তার সত্যতা মানে সত্যতা নিষ্ঠাবান থাকার কারণে সে স্কুলে গিয়ে সব পাইছে। কি পাইছে? নাচও পাইছে, খেলাও পাইছে, ক্লাস স্কুলটাও পাইছে, মানে যেটা মেন ওটাও পাইছে। কিন্তু ওই দুই বন্ধু কি পাইছে? একটা একটা পাইছে। কেউ খেলা পাইছে, কেউ মানে নাচ পাইছে, কিন্তু দুইটা এক সমান পায়নি, কিন্তু সে তিনোটা এক সমানে পাইছে। এর কাহিনী কি? এর কাহিনী থেকে মানে এই গল্প থেকে আমরা কি শিখতে পাই? দেখেন সত্য মানে সত্যগুণ, যে সত্যগুণ যে কত আসলে শক্তিশালী। তা আমরা যখন কোনো মন্দিরে আসবো, দেখবেন মন্দিরের আশেপাশে আসার সময় অনেকে আছে কি বলবে, যে ওই বন্ধুর মতো বলবে ওই পাশে চল আমরা লেফট পার্টি থেকে ঘুরে আসি। ওই পাশে প্রথম বন্ধুর মতো কি করবে, নাচ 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 করতে নিয়ে যাবে। দ্বিতীয় বন্ধুর মতো কোথায় নিয়ে যাবে? খেলা দেখতে নিয়ে যাবে। কিন্তু যে নিষ্ঠাবান সে কোথায় চলে আসবে? মন্দিরে চলে আসবে। মন্দিরে চলে আসলে কি আমাদের আছে কি না নাচ আছে কি না? ওটাকে নাচ বলে না, কি বলে? বৌদ্ধিক নৃত্য। নাচ হচ্ছে জড়জাগতিক নাচ, অনেক রকম নাচ হয়। এটা হচ্ছে বৌদ্ধিক নৃত্য। তার মানে কি বলছে আমাদের শরীরটাকে কি ভগবানের সেবায় কাজে লাগাতে হবে, নৃত্যের মাধ্যমে ভগবানের সেবায় কাজে লাগে, লাগে কি না? তা আমরা যদি ওই সত্যর মতো হই, তাহলে আর আমাদের কোনো কিছু অভাব থাকবে না। নাচ গান সব কি এখানে থাকবে, গানও আছে নাচও আছে, আছে কি না? দেখবেন আবার বৈদিক খেলাধুলো আছে, অনেক সময় বৈদিক খেলাধুলা করে ভক্তরা মিলে, হ্যাঁ ওরা কিন্তু বৈদিক। তার মানে কি ভগবানের মন্দিরে আসলে আমাদের অনেকে কি করবে, অনেক বাধা দিবে। আমরা ওই বিষয়গুলো না শুনে যদি সরাসরি ভগবানের কাছে চলে আসি, দেখবেন ভগবান আপনার কি চান ওইটা দিয়ে দিবে। আজকে চাইছেন তো আপনি খেলাধুলা করতে, ভগবান দেখবেন এখানে হয়তো বৈদিক খেলার আয়োজন করা হলো। আপনি কি যাচ্ছেন, নাচ চাচ্ছেন, ওদিকে নাচের কথা বললো, ভগবান আপনার কথা বুঝছে যে একটু হয়তো মনে খারাপ লাগছে, এর বন্ধু চলে গেছে, এ একা একা আমার কাছে আসছে। তাহলে ওই দিনে দেখবেন মন্দির এসে দেখবেন কি সে তুমুল বৈদিক নৃত্য, হ্যাঁ ওই নৃত্যতে এটা কি অপ্রাকৃত আনন্দ। তাই আমরা এই গল্প থেকে এই বিষয়গুলো শিখতে পারি।